গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আজকে শ্রীহানের বার্থডে। তো এখন সকালবেলা আয়ুষকে স্কুলে দিয়ে এসেছি, কারণ স্কুলে আয়ুষ খুব দুষ্টুমি করছিল। তো তাই বলছি না স্কুলেও চলে যাক, কারণ একটার মধ্যে বাড়ি চলে আসবে। আর দেখো আমাদের এখন ঠান্ডা লাগছে, আজকে খুব হাওয়া দিচ্ছে। দেখো আমাদের বক্স চলে এসেছে, এখন বাজাবে, আর কথা বলতে পারবো না, তো যেহেতু বাজানো তোমাদের অ্যালাউ নেই। এখন দেখো সব সেটিং হচ্ছে এখানে, এখানে সব সেটিং হচ্ছে, সঞ্চিত আমরা সব সেটিং করছি সকালবেলা। দে দাদা ঠিক করে, দাদা করে দেবে দে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। তো এখন আমাদের রান্না হবে, রান্না হচ্ছে সব কিছু। আমি বলেছিলাম কি, ও এখন আমাদের এখানে রান্নাবাড়ি হচ্ছে। হ্যাঁ বলো, ভালো আছো?
তোর ছেলে ভালো আছে?
আচ্ছা, আমার ছেলে স্কুলে দিয়ে আসলাম, ঠিক আছে। গাইজ শেষ নেই, বাড়িতে অনুষ্ঠান। বোন কাজ করে করেই মরছে, 10টা স্নান করেছে সত্যি। আর বোন দেখো ঘরটা ডেকোরেশন করেছে কেমন, এই দেখো এই পর্দাটা লাগিয়েছে আমার বোন, কিন্তু ওই দেখো এই পর্দাগুলো বোন লাগিয়েছে। ও মা, তোমার রাজাবাবুর হ্যাপি বার্থডে মা। তুমি তো লুচি খাবা না মা, বলো? আমার খুব কষ্ট হচ্ছে মা, তুমি নেই তো, তার জন্য মা, তুমি থাকলে কত আনন্দ হতো। কিন্তু বদ্দি সব করেছে, বদ্দি কোনো কিছুতে কিন্তু কৃপণগিরি করেনি মা। এখন বদ্দি আমার কথা সব শোনে। I love you মা, ভালো থেকো, I love you. রান্না করবো না, কিন্তু তাও কষ্ট হচ্ছে আমার মায়ের জন্য, কারণ আমার মা আনন্দ করতে খুব ভালোবাসতো। খুব মিস করছি মাকে। আর মার জন্যই আমি, আমার মা চাইছিল যে আমার রাজাবাবুর বার্থডে হবে এখানে, আমার ছেলে তো এখানেই থাকে। তো বলে না যে জীবনে যার হারায় সেই সে কষ্টটা বোঝে। এত আনন্দের মতো কোথাও যেন আমার কষ্ট হচ্ছে, কারণ আমার মা নেই তার জন্য। তো এটা হয়তো সত্যি আমার কষ্ট। চলো দেখতে থাকো, সাথে থাকো। করছে। আর প্যান্ডেল এখনো ফিনিশিং হয়নি, দেখো প্যান্ডেল। এই কখন আসবে সাজাতে? এই 2টোর সময় আসবে। তো এখন গানের এখানে আবার খারাপ হয়ে গেছে, আর এখান দিয়ে সব প্যান্ডেল। এ তাহলে কফি মেশিনটা কোথায় বসবে? এখানটা তো ঘিরে দিল। আমাদের বার্থডে বয় কুচি, আমাদের কুচি খাবে সব থেকে বড়। এ তোমরা খেতে দাওনি কেন গো বার্থডে বয়কে? ও দিদা, বার্থডে বয়কে খেতে দাওনি কেন? তো সকালের জলখাবারতে লুচি ছোলার ডাল হয়েছিল আমাদের বাড়িতে। এই দেখো আমাদের এখানে এখন বেলুন সাজানো হবে। তো দেখো কত বেলুন, সব এখন বেলুন সাজানো হবে বার্থডেতে আমার সিহানের। তো চলো তোমাদেরকে আবার দেখাবো সেকেন্ড পার্টে। আর আয়ুষকে স্কুল থেকে নিয়ে আসলাম, স্নান করে আয়ুষকে নিয়ে আসলাম স্কুল থেকে। তো দেখতে পাচ্ছ। আর চলো দেখতে থাকো, সাথে থাকো।
গেট হচ্ছে এখন। ম্যাশিং ম্যাশিং, আয় এখানে আয়। দেখো এখন বেলুনের গেট হবে, গেট হবে, বেলুনের গেট, বেলুনের গেট। তো ছেলে বেলুনের গেট হবে, এই যে বেলুনের গেট হবে। এই চলছে। আর দুপুরের আয়োজন এই যে হয়ে গেছে রান্না, মাছের ঝোল। আর এখানে কি হয়েছে, এখানে হচ্ছে মাছ ভাজা আছে ছেলেদের, এখানে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর ওইটা ভাত। তো চলো এবার বেলুন হচ্ছে সাজানো, এবার লাল লাল তো সেই হচ্ছে। যাই ওই বেলুনগুলো এনেছে। আর ওই যখন ফোলাচ্ছে এখনো বেলুন, গেটটা অলরেডি হয়ে গেছে। চলো গেটটা দেখে নিই। আর আমাদের চুলা সাজছে, এখন গানটা বন্ধ রেখেছি। বেলুনের গেট হয়ে গেছে, আর দুটো মিলে ঘুমাচ্ছে। এখানে হচ্ছে বেলুনের গেট, দেখো বেলুন, এখানে দেখো বেলুনের গেট হয়ে গেছে। বেলুনের গেট এখন অনেক কিছু সাজাবে আরও। তো চলো এই ভিডিওটা এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।